কথায় বলে এক মাঘে শীত যায় না। বাংলাদেশের বর্তমানে যে সমস্ত লোকজন আছে, বিশেষ করে যে তথাকথিত ছাত্র জনতার ব্যানারে এই গত 7 মাস ধরে একেবারে কন্টিনিউয়াসলি বিভিন্ন মানুষের বাড়িঘরে আক্রমণ, ভাঙচুর, লুটতরাজ, আগুন জ্বালানো, এই যে কালচার, যেটাকে নাকি বলা হয় যে মব ভায়োলেন্স কালচার, তো এই যে জিনিসটা চালু করছে এবং মনে হচ্ছে যে এতে তাদের কোনো বিরতি নেই, এতে তাদের কোনো বিরতি নেই। অর্থাৎ গোটা বাংলাদেশে বিষয়টাকে একটা সহনীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এবং মনে করা হচ্ছে এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো এখন এরা এই কাজটা করে যাচ্ছে, এরা মনে করছে যে এই দুনিয়া এখন তাদের এবং এদের কোনোদিন কোনো পরিবর্তন হবে না। এরা যা করে যাচ্ছে এগুলাই তারা কিয়ামত পর্যন্ত করে যেতে থাকবে। তাদের বোঝা উচিত, awamileague যখন ক্ষমতায় ছিল তারাও কিন্তু একই রকম চিন্তাভাবনা করত। তারা 16 বছর ধরে এক নাগাড়ে ক্ষমতায় ছিল এবং তারা মনে করত যে কিয়ামত পর্যন্ত তারাই ক্ষমতায় থাকবে। কিন্তু তারা অ্যাটলিস্ট আর যাই হোক এইভাবে বিভিন্ন মানুষের বাড়িঘরে গিয়ে কিন্তু আক্রমণ করে ভাঙচুর, তারপরে লুটতরাজ, জ্বালাও পোড়া, এই কাজটা করতো না। আমরা অন্তত এই কাজটা দেখিনি। এবং তারা বিভিন্ন ক্ষেত্রে ওই যে মানুষকে ধরে নিয়ে একটা অভিযোগ তুলে দিয়ে গণপিটুনি দিয়ে মারা, এই কাজগুলো আমরা তাদেরকে করতে দেখি নাই। কিন্তু বর্তমানে এই 5 আগস্টের পরবর্তীতে এই যে ছাত্র জনতার ব্যানারে অথবা তৌহিদি জনতার ব্যানারে এই কর্মকাণ্ডগুলো নাগাড়ে করে যাচ্ছে, তাদের কিন্তু বুঝতে হবে যে awamileague যেমন মনে করতো যে তারা কোনোদিন ক্ষমতা থেকে যাবে না এবং গোটা দেশটা তাদেরই ছিল, যা ইচ্ছে খুশি তাই করবে, তো বর্তমানে তথাকথিত ছাত্র জনতার ব্যানারে এই অ্যাপ যারা লুট তরাজ, ভাঙচুর, চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি করে যাচ্ছে, মব ভায়োলেন্স করে যাচ্ছে একের পর এক, এবং এদের এই কর্মকাণ্ডে আমরা যেটা বিষয়ের সঙ্গে লক্ষ্য করছি যে এখানে পুলিশ এসে বাধা দিচ্ছে না, মিলিটারি এসে বাধা দিচ্ছে না, কেউ বাধা দিচ্ছে না, বরং অনেক ক্ষেত্রে এসে তারা যেন দাঁড়িয়ে থেকে তাড়িয়ে তাড়িয়ে এই বিষয়গুলো দেখছে এবং মজা নিচ্ছে। অন্তত বিভিন্ন ক্ষেত্রে আমরা সেই জিনিসটা মানে আমাদের কাছে মনে হচ্ছে। আর ওদিকে যারা সাংবাদিক আছে তারাও মনে হয় যে মজা নিচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে ছবি টবি তুলে খবর টবর দিচ্ছে। আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি যে ওই যে বললাম না যে এক মাঘে শীত যায় না, তো আওয়ামী লীগও মনে করেছিল যে তারা বাংলাদেশে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে এবং বাংলাদেশ তাদের জমিদারি। কিন্তু আমরা দেখেছি যে এই 5 আগস্টে তাদের এই তাসের ঘর কিভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, তাই না?
তো আপনারা ছাত্র জনতা বা তৌহিদি জনতার ব্যানারে এই যে গত 7 মাস ধরে কন্টিনিউয়াসলি একই কর্মকাণ্ড করে যাচ্ছেন এবং আওয়ামী লীগের চাইতে অন্তত মিনিমাম 10 গুণ বেশি ভায়োলেন্স আপনারা করে যাচ্ছেন। আপনারা যদি মনে করেন যে আপনারা এইভাবে সারা জীবন করবেন, কিয়ামত পর্যন্ত করবেন, জি না, এই কাজ আপনারা খুব বেশি দিন আর করতে পারবেন না। এবং এই কাজ করার যে মানে পরিণতি, এটাও কিন্তু আপনাদের উপরে ফিরে আসবে। অর্থাৎ আপনারা যে সংস্কৃতি চালু করলেন, প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার সংস্কৃতি, এই যে প্রতিহিংসার সংস্কৃতি যে আপনারা চালু করলেন, আপনাদেরকে বুঝতে হবে যে এটা কিন্তু শেষ হবে না। এরপরে এমন একদিন আসবে এবং সেই দিন যে খুব বেশি দিন অপেক্ষা করতে হবে তাও আমার কাছে মনে হয় না। দেখা যাবে 2, 4, 5 বছরের মধ্যেই এমন দিন আসবে বা 2-1 বছরের মধ্যেও আসতে পারে, যখন আপনাদের ওপরে এই একইভাবে এই সাঁড়াশি হামলা কিন্তু চলবে। এখন আপনারা যাদের ওপরে এই কাজগুলো করে যাচ্ছেন না, আপনারা তো বলেন যে তারা তওবা করবে, অমুক করবে, সমুক করবে, জি না, তারা তওবা করবে না, বরং তারা অত্যন্ত কষ্টে সৃষ্টে আপাতত আত্মরক্ষা করে যাচ্ছে, ক্লিয়ার? এবং ভিতরে ভিতরে তারা গজরাচ্ছে, তারা ভিতরে ভিতরে তারা ওই কালো সাপের মতো ফোঁস ফোঁস করছে এবং তারা অপেক্ষায় দিন গুনছে কবে তাদের আবার দিন আসবে। আর তখন আপনারা যে গতিতে, যে শক্তিতে তাদের ওপরে হিংস্র হায়নার মতো আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, এর থেকেও দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ বেশি হিংস্রতা, বেশি গতি নিয়ে, বেশি শক্তি নিয়ে আপনাদের ওপরে কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এবং সেই দিনও কিন্তু এই যে পুলিশ, বিডিআর, মিলিটারি তারা তাড়িয়ে তাড়িয়ে দূরে দাঁড়িয়ে দেখবে, সাংবাদিকরা ছবি তুলবে এবং সেই দিন তাদের কর্মকাণ্ডকে কেউ কিন্তু প্রশ্ন করতে পারবে না। কারণ আপনাদের এই কর্মকাণ্ডকে নিয়ে কেউ যদি প্রশ্ন করে তখন আপনারা নিজেরা গিয়ে আবার তাকে আক্রমণ করেন, কি করেন না? ফলে হচ্ছে কি, আপনারা কিন্তু বিষয়টাকে বৈধতা দিয়ে দিলেন যে হ্যাঁ, এইভাবে মব ভায়োলেন্স করা যায় এবং এটাতে কোনো সমস্যা নেই। তো আজকে যেমন আপনারা এই যে একেবারে আপনাদের কোনো বিরতি নেই, আমরা কিন্তু ভাবছিলাম যে হ্যাঁ, 5 আগস্ট একটা গণঅভ্যুত্থান ঘটছে, বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী তারা আওয়ামী লীগকে চায় না, তারা নাগাড়ে ক্ষমতায় ছিল, তারা দলীয়ভাবে লুটপাট করতো, এটা আমরা জানি। তাদের নেতাকর্মীরা অনেক ক্ষেত্রে অনেক অসভ্য আচরণ করত, অনেক খারাপ কাজ তারা করতো, তাদের নেতা, মন্ত্রী, এমপি টাকার পাহাড় তারা বানিয়েছিল, বিদেশে পাচার করছে। তাদের আমলে সরকারি বহু কর্মকর্তা তারা বিশাল বিশাল মানে সম্পদের মালিক হয়ে গেছে, বিদেশে তারা পাচার করছে। এই অভিযোগগুলো কিন্তু সবগুলোই সত্য, একটাও কিন্তু মিথ্যে না। কিন্তু তার জন্যে বাংলাদেশে প্রচলিত আইন, তারপরে সিস্টেম আছে, এবং তারপরও মনের মধ্যে তো একটা প্রচণ্ড রাগ থাকে। অতএব 5 আগস্টের পরবর্তীতে মনে করেন যে কিছুদিন সেই প্রতিহিংসার আগুনে তাদের অনেকে হয়তো অত্যাচারিত নির্যাতিত হতো বা তাদের ঘর বাড়ি হয়তো ভাঙচুর হতো। এইটা 5 আগস্টের পরে মনে করেন যে সপ্তাহখানিক এই পর্যন্ত হয়তো অ্যালাউ করা যায় যে মানুষের মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, প্রচণ্ড ক্রোধ, প্রচণ্ড বিক্ষোভ, এই জন্য মানুষ সেগুলো সহ্য করতে না পেরে সেগুলো উগরে দিয়েছে, তাই না? কিন্তু সেইটা মনে করেন যে 5, 7, 10 দিন পর্যন্ত অ্যালাউ করা যায়। আমরা সেটা মনে করি যে মানুষ তো দীর্ঘদিন ধরে অত্যাচারিত নির্যাতিত হয়েছিল অনেকে, তো তারা কি আসলে নতুন দিনের আগমনে, নতুন স্বাধীনতায় তারা কি চুপ থাকবে? তাদের গায়ে আগুন জ্বলবে, তাদের রক্ত টকবক করে ফুটবে, তারা অতএব তাদের এই প্রতিহিংসা একটু চরিতার্থ করবে। কিন্তু সেটারও তো একটা লিমিট আছে, 5, 7, 10 দিন। এই আপনারা কি করে যাচ্ছেন? আপনাদের কোনো লিমিট নাই, আপনারা পরিচয় দিয়ে যাচ্ছেন। আপনারা যতদিন আপনারা মুক্ত থাকবেন এবং এই পরিবেশ পাইবেন ততদিনই এই কর্মকাণ্ডগুলো আপনারা করে যেতে থাকবেন। তাহলে আপনারা যে কর্মকাণ্ডটাকে এই যে বৈধতা দিয়ে দিলেন এবং সাধারণ মানুষের মধ্যে একটা গা সওয়া ভাব তৈরি করে দিলেন, তো এই বিষয়টার কি প্রতিক্রিয়া আছে না? ওই যে বিজ্ঞানে, পদার্থবিজ্ঞানে নিউটনের তৃতীয় সূত্র কি বলে যে প্রত্যেকটা আঘাতের একটা প্রত্যাঘাত আছে, মানে প্রত্যেক ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে, তাই না? সমান প্রতিক্রিয়া। তো আপনারা যদি মনে করেন যে এইভাবে আপনাদের দিন চলবে, যখন যাকে ইচ্ছা খুশি টার্গেট করে একটা অজুহাত তৈরি করে তারপরে কিছু লোকজন জড়ো হয়ে তারপরে ছাত্র জনতার নাম দিয়ে বাড়িঘরে আক্রমণ করে লুটপাট করবেন, ভাঙচুর করবেন, আগুন জ্বালাবেন এবং পার পেয়ে যাবেন, জি না। আজকালকার এই যে মিডিয়ার যুগে এই যে প্রত্যেকের হাতে কি মোবাইল ফোন আছে, তাই না? স্মার্ট মোবাইল ফোন, আপনাদের কি প্রত্যেকটা ঘটনার কি ভিডিও রয়ে যাচ্ছে না? আপনারা তো অতঃপর কিভাবে আপনারা নিজেদেরকে রক্ষা করবেন বলেন? আপনারা কি কখনো চিন্তা করে দেখছেন? যেরকমভাবে awamileague মনে করছিল যে তারা কিয়ামত পর্যন্ত থাকবে, আপনারা যদি একইভাবে সেটাই মনে করেন, বিষয়টা তাহলে তা না। আওয়ামী লীগের শাসন যেমন হুড়মুড় করে ভেঙে পড়ছে একেবারে উইদাউট এনি নোটিশ, আপনাদের অবস্থাও তো এমন হতে পারে, কি পারে না?
এছাড়া আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে মনে করেন যে কিছুই হলো না, it's okay, Awami League ধ্বংস হয়ে গেল, তারা আর কোনো দিন মনে করেন যে আপনাদের প্রতি আঘাত করার কোনো দিন কোনো সুযোগ পেল না, তাহলেও কিন্তু আপনারা পার পাবেন না। কিভাবে? কারণ আপনারা যা শুরু করছেন, দেশের অর্থনৈতিক শক্তি তো একেবারে ধসে পড়ছে এবং বাংলাদেশে তো নতুন কোনো বিনিয়োগ নাই, নতুন চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানে আস্তে আস্তে সব কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আর 2-1 বছর চলে তো বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি ধসে পড়ে বাংলাদেশের অবস্থা হবে কিসের মতো? ওই আফগানিস্তানের মতো, ওই সোমালিয়ার মতো, ওই ইয়েমেনের মতো, এরকমই হবে। তখন আপনারা কার বাড়িতে গিয়ে আক্রমণ করবেন বলেন তো? তখন তো আপনাদেরকে নিজেদের মধ্যেই মারামারি করতে হবে, কি তাই করতে হবে না? আপনাদের দলের মধ্যে, আপনাদের গ্রুপের মধ্যেই দেখা যাবে যে একজনের বাড়িতে বেশ ভালো সম্পদ আছে, তখন আপনার তো ভীষণ অভাব থাকবে। তো তখন দেখবেন যে এখন তো আর আওয়ামী লীগ নেই, তখন কি করবেন? আপনারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি শুরু করবেন। বিষয়টা কিন্তু এরকম হবে। অতএব আপনারা এখনও সংযত হয়ে সভ্য জগতের নিয়ম নীতির অধীনে চলে আসেন। আওয়ামী লীগের শাস্তি যা তা কিন্তু হয়ে গেছে, তারা জীবন নিয়ে বিভিন্ন দেশে পালিয়ে গেছে, আর বাংলাদেশে যারা আছে গর্তের মধ্যে লুকিয়ে আছে, তারা ভয়ে থরথর কম্প। বাংলাদেশে বিভিন্ন অকারেন্স ঘটে যাচ্ছে, আর আপনারা ওই এখনও আওয়ামী লীগের ওপরে দোষ চাপাচ্ছেন, অথচ করে যাচ্ছেন আপনারা নিজেরা নিজেরা করে দোষ চাপাচ্ছেন আওয়ামী লীগের। আপনারা কি দেশের জনগণকে এত মূর্খ মনে করেন? এই যে বিভিন্ন জায়গায় আপনারা বাড়ি ভাঙচুর এটা ওটা করেন বা মব ভায়োলেন্স করে বেড়াচ্ছেন, আবার দোষ দেওয়ার সময় বলছেন যে এটা আওয়ামী লীগ করছে, এটা কোন ধরনের কথা? এগুলো পাবলিকলি এত বোকা মনে করলে তো হবে না। আওয়ামী লীগের কোনো নাম নিশানা গন্ধ নাই, যারা আছে তারা কোনো মতে জীবন রক্ষার জন্য পালিয়ে বেড়াচ্ছে, গর্তের মধ্যে লুকিয়ে আছে, কিভাবে দুই বেলা দুই মুঠো খাবে সেই চিন্তায় ব্যস্ত আছে। তাদের কি এখন ওই বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে মারামারি কাটাকাটি করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে বাংলাদেশে এখন যে প্রচণ্ড রকম অস্থিরতা তৈরি হচ্ছে, হয় দেখি সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগরে দোষারোপ করে, এই সমস্ত বলে কিন্তু কাম দিবে না। আওয়ামী লীগের দোষারোপ মানে বাংলাদেশের যে অরাজক পরিস্থিতি চলছে এর জন্য আপনি আওয়ামী লীগের দোষ দিলেন, ভালো কথা, কিন্তু আলটিমেটলি আপনার মানে সফলতা কি? আপনার সফলতা কি? আপনি কি মানুষকে কি স্বস্তি এবং শান্তিতে রাখলেন? যদি আওয়ামী লীগ যদি দেশের বাইরে থেকেও যদি বাংলাদেশের মধ্যে এত অরাজকতা করার সুযোগ ক্ষমতা রাখে, তাহলে আপনাদের সার্থকতা কোথায়?
তাহলে আপনাদেরকে বুঝতে হবে না যে এই awamileague যখন আবার এই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে, এবং সেটা খুব বেশি দিন অপেক্ষাও করতে হবে না, তখন কি পরিস্থিতি তারা করবে? তারা যদি দেশের বাইরে থেকে দূর থেকে এত অরাজকতা করতে পারে আপনাদের ভাষ্য মতে, তাহলে দেশের মধ্যে যখন তারা শুরু করবে, অর্থাৎ প্রকাশ্যে আসা শুরু করবে, তখন তারা কি করবে? তখন আপনারা কোথায় যাবেন? একবারও চিন্তা করে দেখছেন? তাহলে এই সমস্ত ওই উদরপিণ্ডি বুধর গাড়ে দিয়ে নিজের দোষ, নিজের ব্যর্থতাকে ঢাকা যায় না, এটাই হলো বাস্তবতা। বাংলাদেশের মানুষদেরকে আমি বলতে চাই, আপনারা যা শুরু করেছেন, আপনারা দেশ এবং জাতি হিসেবে ধ্বংস হয়ে যাওয়ার দিকে ধাবিত। অলরেডি মোর দ্যান 50% আপনারা ধ্বংস হয়ে গেছেন, বাকি যেটুক আছে এখনও হয়তো ফিরে দাঁড়ানোর সুযোগ আছে। এই সুযোগ আপনারা যদি হেলায় হারান, তাহলে কিন্তু আপনাদের কপালে ঠাডা ছাড়া আর কিছুই নাই, এটা অন্তত নিশ্চিতভাবে বলা যায়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।